সাগরের তীর থেকে মিষ্টি কিছু হাওয়া এনে তোমার কপালে ছোঁয়াবো ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার ক্লান্তি এনে তোমার কপালে ছোঁয়াবো ভাবি মনে মনে।
তো বন্ধুরা, আজকে যে পদ্মা নদীটা দেখছেন এটা হলো পদ্মার চর রাজশাহীতে। অসাধারণ সুন্দর একটি চর। আসলে আমি আজকেই চরে যেয়ে অবাক হয়ে গিয়েছি। আপনারা আমার আগের যে ভিডিওটা দেখেছেন সে আমি ভেবেছিলাম যে ওই পদ্মার চরটাই বেশি সুন্দর, কিন্তু তার চেয়ে যে এত সুন্দর একটা চর আমাদের রাজশাহীতে আবার হয়েছে, আমি আজকে না গেলে আসলে বুঝতে পারতাম না। আপনাদের জন্য এই ভিডিওটা দেখাচ্ছি কারণ আপনারা যে কেউ ইচ্ছা করলে যেতে পারেন। এখানকার পানি খুবই সবুজ আর অসাধারণ সুন্দর ঢেউ, কিছুটা সমুদ্রের মতো। তো দেখেন আমার ভিডিও।
বন্ধুরা দেখেন, এদিকে কারো পায়ের ছাপও পড়েনি, এত যে সুন্দর। আসলে ক্যামেরায় আমি প্রকাশ করতে পারবো না যে এটা কত সুন্দর। আপনারা যদি আসেন তাহলে মুগ্ধ না হয়ে পারবেন না। মাত্র 50 টাকা খরচ করে এত সুন্দর জায়গায় আমার মনে হয় সবারই আসা উচিত এবং এই যে এই কয়দিনের মধ্যেই আসা উচিত, তাই না ভাবি? আপনি একটু বলেন আপনার প্রতিক্রিয়া। এটা আমি কোনো এডিট করব না, কিছু করব না, একদম র একটা ভিডিও বানাচ্ছি। বলেন ভাবি কেমন লাগছে? মাত্র 50 টাকা খরচ করে আমরা এত সুন্দর
এত সুন্দর একটা জায়গা, মানে আমাদের একদম শহরের পাশে নিরিবিলি, এবং আমার মনে হয় যে একদম পুরোটাই হচ্ছে নির্ভেজাল। এখানে বাতাস থেকে শুরু করে মাটি, পানি এত বিশুদ্ধ লাগছে, মনটাও মনে হচ্ছে একদম স্বচ্ছ হয়ে গেছে।
কারো এবং কারো মনে যদি অনেক দুঃখ থাকে
10 মিনিট যদি সেখানে বসে থাকে এমনি অটোমেটিকলি, মানে প্রকৃতি যে মনকে ভালো করে দেয়, এটা হচ্ছে তার একটা নমুনা। এখানে এসে বসলে এমনিই মন ভালো হয়ে যায়, এত দারুণ।
এবং সে তার দুঃখগুলো ভিতর থেকে বের করে টুপুস করে ওই পানির ভিতর ফেলে দিবে। আর ওই যে ওখানে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, ওই চেয়ারে একটু বসে থাকবে। আর যদি কারো কারো খুব কান্না আসে, একা একা কাঁদবে, কেউ দেখবে না, শুধু আল্লাহ দেখবে। দেখেন পানির যে এই যে সৌন্দর্য, উফ কি অসাধারণ।
পানির শব্দ, মাটি, সুর।
আর এখানে মনে হচ্ছে কিছু পাথর যদি আমরা দিতে পারতাম তাহলে মনে হচ্ছিল যে সেই পাথর। তো বন্ধুরা আমরা আরও ভিতরে চলে এসেছি, মানে একদম গভীরে বলতে পারেন। এই দেখেন পুরাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে অনেক দূরে চলে এসেছি। আর এই ভিতরে এসে দেখতেছি যে ভিতরেও মানে মাঝে মধ্যে এরকম পানি এবং মাঝে মধ্যে এই যে এরকম।
পানি আর চর। সেদিন আমরা যে চরে গেছিলাম সেটার চেয়ে এটা অনেক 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 বেশি সুন্দর। আমি তো সেদিন ওটাতে যেয়ে ভাবলাম যে ওটাই বেশি সুন্দর। তো আসলে আমি চর এক্সপ্লোর করার জন্য বিভিন্ন জায়গায় এখন যাচ্ছি, যে দেখি এই সময়টা তো ঘোরার সময়, তার কারণে খুব বেশি ভালো লাগছে। দেখেন নীল আকাশ, আর আমি খুব অবাক হলাম পদ্মার পানি সবুজ কালারের। তো বলছিলাম যে আমাদের রাজশাহী এত সুন্দর, আমি আবার রাজশাহীর প্রেমে পড়ে গেলাম। আমি বলেন, আপনি কিছু বলেন, মালয়েশিয়া না থাইল্যান্ড?
এটা আমাদের বাংলাদেশ, বাংলাদেশ যে সুন্দর সেটা হচ্ছে এটা প্রমাণ। বাংলাদেশ খুবই সুন্দর। আমরা কিন্তু বাংলাদেশিরা আমাদের বাংলাদেশকে ইউটিলাইজ করতে পারি না, কিন্তু বাংলাদেশ যে এত সুন্দর, দেখা যাচ্ছে বাংলাদেশকে যদি আমরা এই সৌন্দর্যগুলো যদি প্রকৃতির এই জিনিসগুলো তুলে ধরতে পারি, তাহলে আমার মনে হয় যে
তার মধ্যে রাজশাহী বেশি। হ্যাঁ হ্যাঁ, প্রকৃতি হ্যাঁ তুলে ধরতে পারি, অনেক পর্যটক আসবে। এই পানিটা হলো, এখানে যে পানিটা দেখতে পাচ্ছেন এগুলো হলো একদম পরিষ্কার পানি, মানে আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর।
যে কিছু কিছু জিনিস আসলে ফোনে ক্যাপচার করে হয় না।
তো আমরা আজকে এসেছিলাম 11টায়, আমরা আজকেও 11টায় এসেছি। আর 11টায় এসে আজকে এই যে দেখেন, আসলেই কিছু সুন্দর স্মৃতি নিয়ে আমরা ফিরছি।
আপনারা আমার নাম লিখে দেন।
আমরা এখন আমাদের নাম লিখি।
আমি লিখে দিচ্ছি, এই যে
আসলে এই বয়সে এসেও আমরা আমাদের মনের সব ইচ্ছা পূরণ করছি।
সবাই প্রেমিক প্রেমিকাদের নাম লিখে আমরা দুই ভাবির নাম লিখলাম। এটা স্মৃতি হয়ে থাকবে না, কিছুক্ষণ পরেই মুছে যাবে। কিন্তু
না, এই যে এই ক্যামেরার ভিডিওটা থাকবে, এই জন্য আমরা এখানে স্মৃতি হিসেবে রেখে দিলাম। আর ফেরার সময়কার অনুভূতি কি ভাবি আপনার?
আমার তো মনে হচ্ছে এখানে যদি আমি আরো অনেকক্ষণ সময় থাকতে পারতাম ভালো লাগতো, কিন্তু বিদায় তো জানাতেই হয়, এটাই প্রকৃতির নিয়ম।
সেটাই, কিন্তু আমরা কিছু ভালো লাগা নিয়ে ফিরছি, তাই না?
হ্যাঁ।
শান্তি নিয়ে ফিরছি আসলেই।